যারা বলছে যে দুর্নীতি করেছে, awamileague সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি কেক কেটে বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
আপনি আলোচনায় না আসতে চাইলে টিএসসিতে কেন আসছেন?
কারণ এই জায়গায় আমার নেত্রীকে অসম্মান করা হয়েছে, সেই জন্য আমি এখানে কেক কাটতে আসছি।
পাঁচ তারিখেও তো এরকম জুতা পিটানো করা হয়েছে, আপনি ছয় তারিখে আসলেন না কেন?
আমি ছয় তারিখ আমি ছয় তারিখ আমি অনেক কান্না করেছি, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি মর্মাহত হয়েছি।
আচ্ছা আপনার নেত্রীর নাম কি?
আমার নেত্রীর নাম জননেত্রী sheikh hasina. আমি ওনার জন্মদিনের কেক কাটতে এখানে আসছি, কারণ এই জায়গাতে কালকে ওনাকে অসম্মান করা হয়েছে, সেই জায়গায় আমি এই যে রাজু ভাস্কর্যের সামনে আসছি যে ওনাকে অসম্মান করা হয়েছে যেই জায়গায়, সেখানে আমি তাকে সম্মান জানাতে এসেছি।
আমি এটাই ছিলাম কিন্তু আপনারা আমার দিলেন না আচ্ছা গতকালকে কেক কেটেছিলেন?
হ্যাঁ, অবশ্যই কেটেছি, গতকালকে কেটেছি বাসায়, আজকে কেটে আ- কাটছি এখানে।
আচ্ছা, আজকে তো হচ্ছে যে এখানে গতকাল ছিল না জন্মদিন, আজকে আপনি কেন আসলেন?
আমার নেত্রীর জন্মদিন এক মাস ব্যাপী হবে, তাই আজকে আমার নেত্রীর জন্মদিনের কেক আমি এখানে কাটতে আসছি।
আহ, বলা হচ্ছে যে আপনার নেত্রী স্বৈরাচারী তিনি আহ, bangladesh এ যেভাবে মানুষকে হত্যা করেছে কিন্তু আপনি আসলে তার মতন লোককে আহ, তার জন্মদিন পালন করছেন সেটাকে আসলে মানুষ কি ভালোভাবে নেবে?
স্বৈরাচার কারা বলে? স্বৈরাচার আমার নেত্রীকে কারা বলে? যারা আমার নেত্রীকে ভালোবাসে না, যারা আমার নেত্রীর বিপক্ষে, যারা সা- যারা একাত্তরের যুদ্ধকে মেনে নেয়নি, যারা স্বাধীনতার পক্ষে ছিল না, তারা কি করে আমার নেত্রীর বিপক্ষে কথা বলে?
গতকাল আসেননি কেন?
গতকালকে আমি আসিনি, কারণ গতকালকে আমি আমার বাসায় কেক কেটেছি, সেই জন্য আমি আসিনি।
একদিন লেট করে আসলেন নেত্রীর জন্মদিনের কেক নিয়ে।
গণ অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে যাকে স্বৈরাচার বলা হচ্ছে তাকে আপনি নেত্রী বলছেন কেন?
অবশ্যই।
ব্যাগ থাকবে আপনার সমস্যা নেই
আচ্ছা, বলা হচ্ছে ছাত্র জনতাকে নৃশংসভাবে হত্যা করেছে, সে আপনার নেত্রী, কিন্তু এই হত্যাকারীকে আপনি আপনার আইডল মানছেন, সেটা কিভাবে সম্ভব?
এটা একদমই ভুল ধারণা আপনাদের যে আমার নেত্রী হত্যা করেছে ছাত্রদেরকে, একদমই ভুল ধারণা। আমার নেত্রী যদি হত্যা করতো তাহলে আমার নেত্রী ফ্রিতে বই দিত না, আমার নেত্রী আহ, পড়াশোনা করার জন্য এত সুযোগ সুবিধা দিত না। কারণ বলতে হবে আমার নেত্রী একজন ভালো মনের মানুষ, দেশপ্রেমিক, আমার নেত্রী sheikh hasina.
এই যে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, এই যে এই আওয়ামী ফ্যাসিবাদী, এই awamileague সরকারের আমলে যে এই যে পরিমাণে উন- দুর্নীতি হয়েছে, বিগত কোনো সরকারের আমলে এরকম দুর্নীতি হয় না, এই দুর্নীতির বিরুদ্ধে আপনি কি বলবেন?
আমি শুধু বলতে চাই, যারা বলছে যে দুর্নীতি করেছে, awamileague সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমার নেত্রী শেখ হাসিনা দেশকে ভালোবেসে উন্নত করেছে, উন্নয়ন করেছে, দেশকে, দেশের মানুষকে ভালো রাখার জন্য অনেক কিছু করেছে, যা বলে শেষ হবে না।
একজন মন্ত্রীর তিনশো ষাটটি বাসা রয়েছে ইউরোপ, ইউরোপের দিকে। এই যে শেখ হাসিনার সরকারের আমলে এই দুর্নীতি, এই যে একজন মন্ত্রীর ষাট জন তিনশো ষাটটি বাসা থাকতে পারে, এই যে দুর্নীতি, এটাকে আপনি কি মনে করেন?
এটাকে আমি মনে করি সব ভালোর মধ্যে একটু খারাপ আছে, যেটা এইটা হলে একটু খারাপ।
আচ্ছা, আপনার নেত্রী আপনাদেরকে সাপোর্ট না নি- দিয়ে তিনি নিজেই পালিয়ে গেলেন, এই বিষয়টা আপনি কি বলবেন?
আমার নেত্রী তো পালিয়ে যায়নি, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে দেশ ছাড়া করা হয়েছে। বলা হয়েছে আমার নেত্রী যেতে চায়নি, যেদিন পাঁচ তারিখে পাঁচই আগস্ট আমার নেত্রী কিন্তু যেতে চায়নি, বললো মেরে ফেললে আমাকে এখানে মেরে ফেলবো, আমি আমার বাংলার মাটি ছেড়ে আমি যাব না, এটা বুঝতে হবে।
আচ্ছা, আপনি কি এ- এই কেক কেটে কি আপনি কি আবার আ- আলোচনা আসতে চান- চাচ্ছেন কিনা?
আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি কেক কেটে বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
আপনি আলোচনায় না আসতে চাইলে টিএসসি তে কেন আসছেন?
কারণ এই জায়গায় আমার নেত্রীকে অসম্মান করা হয়েছে, সেই জন্য আমি এখানে কেক কাটতে আসছি।
পাঁচ তারিখেও তো এরকম জুতা পিটানো করা হয়েছে, আপনি ছয় তারিখে আসলেন না কেন?
আমি ছয় তারিখ, আমি ছয় তারিখ আমি অনেক কান্না করেছি, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি মর্মাহত হয়েছি, আমি হসপিটালে ভর্তি ছিলাম, তাই আমি আসতে পারিনি।
আপনার পরিচয়টা?
আপনার পরি-
আর এইখানে শুধু আমার নেত্রীকে অসম্মান করে নাই যে আমি এই জায়গায় আসবো, আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল সারা bangladesh এর মানুষ করে
আপনার পরিচয়টা
আপনার নামটা বলবেন, পরিচয়টা বলবেন।
আমি মিষ্টি সুভাষ, আমি একজন মডেল, এটাই আমার পরিচয়।
আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমি সেটা বলতে চাচ্ছি না।
দলীয় পরিচয় আছে?
দলীয় কোনো পরিচয় পরি- দলীয়
হ্যাঁ দলীয় পরিচয় বলতে আমার, আমি বঙ্গমাতা সাংস্কৃতিক জোটে আমি আছি, এটাই আমার পরিচয়। বা কোন পদ কি পদ সেটা আমি বলতে চাচ্ছি না। আমি শুধু বলতে চাই আমি আমার মাননীয় শেখ হাসিনা আমার আমার জননী, আমি তাকে আমার মায়ের জায়গায় রেখেছি, আমি আমার মাকে ভালোবাসি, প্রচন্ড রকমের ভালোবাসি, এটাই বলতে চাই কারণ ওনার মতো নেত্রী এই বিশ্বের দরবারের একজনও নাই সেই কারণে।
ঠিক আছে ওকে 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 ঠিক আছে ভাই ওনার ছেড়ে দেন আচ্ছা ঠিক আছে আমরা।